খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, ট্রাইপ্যানোসোম হল মানব আফ্রিকান ট্রাইপ্যানোসোমিয়াসিস বা ঘুমের অসুস্থতা, চাগাস রোগ, যেগুলি গবাদি পশুর নাগানা সহ মানুষ এবং প্রাণীর গুরুতর রোগের জন্য দায়ী। হ্যাঁ, এরা হচ্ছে পরজীবী জীব। যদিও বিশ্ব স্বাস্থ্য সংস্থা স্থির নিয়ন্ত্রণ প্রচেষ্টার মাধ্যমে ঘুমের অসুস্থতার ঘটনাগুলি হ্রাস করার ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি সামনে নিয়ে এসেছেন, তবুও লক্ষ লক্ষ মানুষ চাগাস রোগে আক্রান্ত বলে বিশ্বাস করা হয়। আর এই অবহেলিত গ্রীষ্মমণ্ডলীয় রোগগুলি উল্লেখযোগ্য চ্যালেঞ্জ তৈরি করে, কারণ রোগ নির্ণয় এবং চিকিৎসা জটিল এবং বর্তমানে কোনো কার্যকর ভ্যাকসিনও নেই। সেখান থেকে একটা প্রতিশ্রুতিশীল বিকাশে ইএমবিএল গ্রেনোবেলের কোনালস্কি গ্রুপের গবেষকরা একটা সমালোচনামূলক ট্রিপানোসোমাল প্রোটিন কমপ্লেক্সের গঠন বিশ্লেষণ করেছেন। আর এই অগ্রগতি মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করে, যা ভবিষ্যতে এই রোগগুলির বিরুদ্ধে লড়াই করার জন্য নতুন ওষুধের বিকাশকে সহজতর করতে পারে। বর্তমানে ট্রাইপ্যানোসোম প্রেরণকারী কীটপতঙ্গগুলি বেশিরভাগই দক্ষিণ গোলার্ধে পাওয়া যায়। যাই হোক, যেহেতু জলবায়ু পরিবর্তন বিশ্বব্যাপী পোকামাকড় বাহিত রোগের বিস্তারকে বাড়িয়ে তুলতে পারে, তাই এই পরজীবীগুলির জীববিজ্ঞান বোঝা আরও জরুরি হয়ে উঠেছে। হ্যাঁ দর্শক, ট্রাইপ্যানোসোমগুলি অন্যান্য জীবন্ত প্রাণীর মতো তাদের ডিএনএকে মেসেঞ্জার আরএনএতে প্রতিলিপিত করে, যা প্রোটিন তৈরির জন্য কোষগুলির জন্য নির্দেশাবলীর একটা সেট হিসাবে কাজ করে, যা জীবন্ত প্রাণীর প্রায় সমস্ত প্রক্রিয়ার জন্য অপরিহার্য। তারা নির্দিষ্ট জৈবিক কাজ সম্পাদন করে, যেমন হোস্টের সংক্রমণ প্রক্রিয়া। মানুষ এবং ট্রাইপ্যানোসোম উভয়ই ইউক্যারিওটিক জীব, যারা তাদের ডিএনএ একটা নিউক্লিয়াসে প্যাক করে। ইউক্যারিওটে এমআরএনএগুলি তাদের বহন করা নির্দেশাবলী কোষ দ্বারা ব্যবহার করার আগে ব্যাপক প্রক্রিয়াকরণের মধ্যে দিয়ে যায়। যেহেতু মানব এবং ট্রাইপ্যানোসোম এমআরএনএগুলির প্রক্রিয়াকরণের মধ্যে উল্লেখযোগ্য পার্থক্য রয়েছে, তাই এই আণবিক প্রক্রিয়াগুলি আরও ভালো বোঝার জন্যে ওষুধগুলি বিকাশের জন্য মৌলিক, যা মানব কোষকে প্রভাবিত না করেই পরজীবীতে আরএনএ প্রক্রিয়াকরণকে বিশেষভাবে বাধা দেবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।